এত দেখছি গভীর অরণ্য, কোথাও কিছুই দেখা যাচ্ছে না। আর পারছি না, একটু বিশ্রাম নিতে হবে। না, বসে থাকলে হবে।
ঢুকে পড়েছে। রাক্ষসরাজকে তো জানাতে হবে।
কি ভয়ঙ্কর জঙ্গল রে বাবা, একা একা ভয় লাগছে, রাখালও সাথে নেই। তাড়াতাড়ি জঙ্গলটা পার হয়ে যেতে হবে।
তোমার নাগমণি সাবধানে লুকিয়ে রাখতে হবে, কোনো মানুষের হাতে যেন না পড়ে। এর ব্যতিক্রম হলে খুব খারাপ হবে। তোমার নাগমণি সাবধানে লুকিয়ে রাখতে হবে, কোনো মানুষের হাতে যেন না পড়ে। এর ব্যতিক্রম হলে খুব খারাপ হবে।
রাজকুমার এত সাপের মধ্যে থেকে নাগমণি তোলা অসম্ভব, আমাদের অপেক্ষা করতে হবে। এ একটা মানুষরূপী রাক্ষসী, ওর বাঁচার কোনো অধিকার নেই। ওকে এখনই উদ্ধার করা দরকার। দেখলে রাজকুমার ওর আসল রূপ, ও শয়তান রূপী রাক্ষসী।
আমাকে না খাইয়ে দিনের পর দিন কষ্ট দিয়েছে। এ একটা মানুষরূপী রাক্ষসী, ওর বাঁচার কোনো অধিকার নেই।
রাজকুমার মণিমালার খোঁজে আমাদের যে আরো কত বিপদের সামনে পড়তে হবে, আরো কত অজানা পথ পাড়ি দিতে হবে। এ পাখিটা কি আমাদের বিপদের সংকেত দিচ্ছে?
সাধু বাবার এলাকা এখনো অনেক দূরে আছে। আমাদের এখানে নামতে হবে। নামো রাখাল, নামো। রাজকুমার, এ জলপথটা কিভাবে পার হব? এখানের গভীরতা বেশি না কম কিছুই জানি না। রাখাল, আমি আগে আগে যাচ্ছি, তুমি আমার পেছনে পেছনে আসো। ওরে বাবা, রাজকুমার তো চলে যাচ্ছে, আমাকেও যেতে হবে। রাজকুমার, আমি আর পারছি না, একটু বিশ্রাম নিতে হবে।
হে ভগবান, মণিমালার কাছে যেন ভালোভাবে যেতে পারি, তুমি আমাদের সহায় থেকো।
রাখাল, চলো, আমাদের সূর্যাস্তের আগে সাধু বাবার নিকটে পৌঁছাতে হবে।
ওম হ্রিং ত্রিং চামুণ্ডায় নমঃ। ওম হ্রিং ত্রিং চামুণ্ডায় নমঃ। অগ্নিদেব প্রকট হো, অগ্নিদেব প্রকট হো, অগ্নিদেব দয়া করে প্রকট হো, প্রকট হো। ওম হ্রিং ত্রিং চামুণ্ডায় নমঃ। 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 রাজকুমার, সামনে তোমার অনেক বিপজ্জনক পথ অতিক্রম করতে হবে। সাত সমুদ্র তেরো নদী পার হবার সময় প্রথমে পড়বে দুধের সাগর, তারপরে ক্ষীরসাগর, পরেরটা মিষ্টি জলের সাগর, তারপরে দেখবে নুনের সাগর, পরেরটা বিষের সাগর, সাগর, সর্বশেষ পড়বে কালো জলের সাগর। কালো জলের উপর নাগমণি রাখলে তাহা একটু একটু করে ডুবতে শুরু করিবে। সেখানেই তোমাকে নামতে হবে। গভীরে প্রবেশ করলে একটা রাজ্য দেখতে পাবে। সামনের দিকে হাঁটতে থাকবে। সেখানেই মণিমালাকে বন্দি করে রেখেছে রাক্ষসরাজ। মণিমালা একটা খাটের ওপর বন্দি অবস্থায় আছে। তাহার মাথার কাছে সোনার কাঠি আর পায়ের কাছে রূপোর কাঠি অদল বদল করলে মণিমালা জেগে উঠবে। তাহার কাছেই রাক্ষস বধের বিস্তারিত জানতে পারবে। রাজকুমার, তোমাকে একটা বিপদ তারিণী জাদুর বাঁশি দেব। এ বাঁশি তোমাকে বিপদের হাত থেকে রক্ষা করিবে। এ বাঁশি যেখানে বাজাবেন, বাঁশির তালে তালে সকল প্রাণী নাচতে শুরু করিবে, নাচতে নাচতে অজ্ঞান হয়ে যাবে। তখন তুমি তোমার কাজ সমাপ্ত করবে। এ নাও জাদুর বাঁশি, সামলে রাখবে।
সাধু বাবা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি আমাদের আশীর্বাদ করিবেন।
বাঘরাজ, তুমি রাজকুমারের প্রতি লক্ষ্য রাখিবে, সে যেন তাহার রাজ্যে ফিরে যেতে পারে। বাঘরাজ, তুমি রাজকুমারের প্রতি লক্ষ্য রাখিবে, সে যেন তাহার রাজ্যে ফিরে যেতে পারে।
রাজকুমার কি ভয়ঙ্কর মনে হচ্ছে। বেঁচে ফিরে আসতে পারব তো? রাজকুমার, নাগমণি ওইদিকে পথ দেখাচ্ছে। রাজকুমার কি ভয়ঙ্কর মনে হচ্ছে। বেঁচে ফিরে আসতে পারব তো? রাজকুমার কি ভয়ঙ্কর মনে হচ্ছে। ওরে বাবা, এত বিশাল সাগর, বিশাল ঢেউ। রাখাল শক্ত করে ধরে বসো। নাগমণি দক্ষিণ দিকে পথ দেখাচ্ছে।
রাখাল, এটা মনে হচ্ছে কালো সাগর। জল সব কেমন যেন কালো কালো দেখাচ্ছে।
রাজকুমার, এটা মনে হচ্ছে ক্ষীরসাগর। আমাদের দক্ষিণ পূর্ব দিকে দেখাচ্ছে। মনে হচ্ছে আমরা চলে এসেছি। নাগমণিকে এবার ছেড়ে দিচ্ছি। নাগমণিকে এবার ছেড়ে দিচ্ছি।
নাগমণি, আমাদের মণিমালার কাছে নিয়ে চলো। রাখাল, এখানেই নামতে হবে।
বন্ধু সাবধানে যাবে। রাজকুমার, আমি তোমার জন্য এখানেই অপেক্ষা করব। বিদায় বন্ধু, বিদায়। রাখাল এখানেই নামতে হবে। ওরে বাবা, এত দেখছি অনেক বেশি ভয়ঙ্কর জায়গা। এটা তো মানুষ খেকো মাছ। আমাকে অনেক সাবধানে পা ফেলতে হবে। এখানে পায়ে পায়ে বিপদ। মনি তো এবার উত্তর দিকে যাচ্ছে, ওই দিকেই যেতে হবে। এটা তো মানুষ খেকো মাছ। আমাকে অনেক সাবধানে পা ফেলতে হবে। এখানে পায়ে পায়ে বিপদ। মনি তো এবার উত্তর দিকে যাচ্ছে, ওই দিকেই যেতে হবে। মনি তো এবার উত্তর দিকে যাচ্ছে, ওই দিকেই যেতে হবে। এখানে বসে বিশ্রাম নিতে হবে। এখানে তো ভয়ঙ্কর মানুষ খেকো মাছ আছে।
হে ভগবান, মণিমালার কাছে যেন ভালোভাবে যেতে পারি, তুমি আমাদের সহায় থেকো।
দূর হো রাক্ষসে মাছ, দূর হো, দূর হো, দূরে যা, দূরে চলে যা, যা, দূরে যা, দূরে চলে যা, যা।